সবাইকে আমার চ্যানেল এর প্রথম ভিডিওতে স্বাগতম। অনেক এই জানেন না পিপিতে কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্ট নেওয়ার বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আজকে লাইভ উইথড্র করে দেখাবো। টেলিগ্রাম এ গিয়ে পিপি বট ওপেন করবেন, কমেন্ট বক্স এ সাইটের লিঙ্ক দেওয়া আছে আর চ্যানেল এর লিঙ্কও দেওয়া থাকবে। তারপর 170 ডায়মন্ড আর 6 লাখ টোকেন উইথড্র করবেন রোভেক্স ওয়ালেট এ। দেখতে পারতেছেন ইতিমধ্যে আমার $7 কিন্তু চলে আসছে আর এইটা পেমেন্ট করে। এখন এইটা উইথড্র দিতে আপনার আরও $3 লাগবে, কারণ $10 এর নিচে উইথড্র হয় না। এখন আমি $5 ডিপোজিট করব, যার কারণে বিএনবি স্মার্ট চেইন এর অ্যাড্রেসটা কপি করে নিতেছি। এখন আমি আমার বাইন্যান্স এ প্রবেশ করে কপি করা অ্যাড্রেসটিতে ডিপোজিট করছি। একটু সময় নিবে, আপনারা একটু অপেক্ষা করে কাজ করবেন আর চেষ্টা করবেন নেট ভালো রাখবার। ডলার কিন্তু অ্যাড হয়ে গেছে। মূলত $5 ডিপোজিট করলে চার্জ কাটে, যার কারণে সম্পূর্ণ ডলার আসেনি। এখন এই ডলারটা বের করার জন্য আপনার সবার আগে একটা কাজ করতে হবে, সেইটা হলো পিপি টোকেন ডলার এ কনভার্ট করা। তাড়াতাড়ি করার জন্য কনভার্ট করা দেখাইতে পারি নাই। এখন আপনি রোভেক্স ওয়ালেট এ গিয়ে উইথড্রতে ক্লিক করবেন, তারপর USDT select করবেন, এরপর BNB smart chain select করবেন। তারপর আপনার ওয়ালেট অ্যাড্রেস কপি করবেন যে কোনো ওয়ালেটের।
$5 আরেকটি সাইট আছে, শতভাগ পেমেন্ট দিবে। সাইট লিঙ্ক কমেন্ট বক্স এ দেওয়া থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ডেইলি নতুন নতুন প্রজেক্ট এর কাজ দেওয়া হয়। কিছু না বুঝলে টেলিগ্রাম এ মেসেজ দিবেন। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। রেফার ভিডিও লাগলে শেয়ার করুন।